আশা করি সকল ভাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিছু মাল দেখাবো, এগুলো যেগুলো মালগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা মালই আপনার যাবে আর কি কোরিয়াতে পাঠাই দেবো। তো এগুলো সব টেস্ট করা লাগবে, টেস্ট করে প্যাকেটিং করব। এগুলো মূলত কম বেশি কোনো ভাই না কোনো ভাই আর কি রিকোয়েস্ট করছে, তো সবগুলোকে এক জায়গায় করে আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা দিচ্ছি। এই যে একটা ট্রান্সফর্মার কোর দেখতেছেন, এটা হেভি মানের একটা ট্রান্সফর্মার কোর, যারা হেভি মানের Amplifier তৈরি করতে চাচ্ছেন। আর এটার 100% সিলিকন, যদি কেউ প্রমাণ করতে পারেন যেটার মধ্যে সিলিকন নাই, লোহা দিয়ে করা, তাকে 5 ডবল টাকা ব্যাক দেওয়া হবে। 100% লোহা যদি থাকে, সিলিকন 100%। এটা যাবে আপনার হচ্ছে এক জায়গায়। আর এই যে S10R 2K5 এই সার্কিটটা আর এই হিট সিনটা আর এই চারটা ক্যাপাসিটার, এটা যাবে এক জায়গায়। এটা মূলত আর কি ভাই হচ্ছে সাউন্ড সিস্টেম ভাড়ার সাথে জড়িত, তো আর কি এই ভাই আর কি এই মালগুলা নিবে, এই ভাইয়ের মালটা। আর এখানে দেখতে পাচ্ছেন হাই গেন বেস্টন সার্কিট আর রুকোলা 10 ট্রানজিস্টার, এটা যাবে এক ভাই। এটা মূলত উনি বাসায় আর কি সেট তৈরি করবেন বাসায় গান শোনার জন্য। উনি নিজেই টুকটাক কাজ বুঝে আমাকে বলছে একটু জ্বালা হেল্প করলে উনি আর কি তৈরি করতে পারবে। আমরা যথেষ্ট চেষ্টা করব আপনাদের হেল্প করার। আর এখানে যে একটা হাই গেন বেস্টনটা দেখতেছেন, এই হাই গেন বেস্টন আর 16 ট্রানজিস্টার, আমরা যদি একটু জ্বালা দেখাইতে যাই, এটা হচ্ছে 16 ট্রানজিস্টারের একটা বোর্ড এইটা। আর এটা যাবে আপনার হচ্ছে এক ভাইয়ের কাছে। আসলে অনেকগুলো যেহেতু মাল, সবটার ডিটেলস ঠিকানা স্ক্রিনে আপনাদেরকে দেখাইতে পারলাম না। তবে এই মালটা যে নিবে উনি আর কি 4 ইঞ্চি ভয়েস কয়েল বাজাবেন বাসায় গান শোনার জন্য। ইনিও মূলত আর কি দোকানে গান শুনবে অথবা বাসায় গান শুনবে। উনি বলেছে ভাই আমার দোকান আর বাসা একসাথেই আর কি, আমি গান টান শোনার জন্য শখ করে একটা সেট বানাবো। আর ইনি মূলত 3 ইঞ্চি ভয়েস কয়েল বাজাবে এটা দিয়ে। আর এই প্রত্যেকটা ভলিউমের সাথে আমরা ভলিউমের সার্কিটের সাথে আমরা ভলিউমগুলো দিয়ে টেস্ট করে পাঠাবো। আর এখানে এক বড় ভাই, উনি মূলত একটা টেকনিশিয়ান, সার্ভিসিংয়ের কাজ করে, এর আগেও আমার কাছ থেকে মাল নিয়েছিল। এখানে উনি বোর্ড নিয়েছে 6 পিস, ইনি 6 পিস নিয়েছে। তবে ইনি খুব ভালো মানুষ, এই বোর্ডটা যারা নিছে আর কি, যে ভাইটা, উনি খুব ভালো মানুষ। প্রত্যেকবার মাল নিলে আমার কাছ থেকে ফার্স্ট টাইমে মাল নেওয়ার কালেও ওরা না পুরো টাকাটাই আমাকে পেড করে দেয় বিকাশের খরচ সহ, আমি নিষেধ করার পরেও দিয়ে দেয়। তো আপনারা যারা আসলে এইসব মাল আমাদের কাছ থেকে নেবেন, শুধু জাস্ট মালের যাইতে যে কোরিয়ারে ভাড়াটা লাগে সেটা আমাদেরকে দিয়ে দেবেন, আমরা আপনার ঠিকানায় মাল পাঠিয়ে দেবো, ওখানে মাল দেখে টাকা দিয়ে তুলে নেবেন। কিন্তু এই ভাইয়ের কথা আসলে সারা জীবন আমার মনে থাকবে, আমি সারা জীবন গল্প করলে আসলে শেষ হবে না। এত ভালো মানুষ, ফার্স্ট টাইমে অনেক টাকার মাল নিয়েছিল, প্রায় 6-7 হাজার টাকার মাল নিয়েছিল, পুরো টাকা বিকাশের খরচ সহ ই করে দিয়েছে। তো ভাইয়ের জন্য দোয়া রইলো আর শুভকামনা রইলো। ভাই অনেক ভালো মন মানুষের লোক। আসলে এই মালামালের ভিডিওগুলো দিতে চেয়েছিলাম না, তো এইগুলার সিঙ্গেল শর্ট ভিডিও দিয়ে আছে কয়েকটার, আর তারপরে এইগুলা যেগুলো অর্ডার হয়েছে মূলত এই ইয়াগুলা নিলাম। আর এই ক্যাপাসিটারগুলো যে আপনাদেরকে একটু জ্বালা দেখাই, দেখতে পাচ্ছেন এই মালটা হচ্ছে আপনার নিপ্পনের, নিপ্পন 8100 F 100 volt. এটার কোয়ালিটি খুবই ভালো, এটার কোয়ালিটি আমাদের কাছে জাহাজের আরও ক্যাপাসিটার রয়েছে, আর জাহাজের হিটসিন, জাহাজের ট্রান্সফর্মার কোর। তো আসলে এই মালগুলা যারা আসলে নিয়েছে তাদের জন্য, প্রত্যেকজনের জন্য আমার পক্ষ থেকে দোয়া ভালোবাসা রইল।
আল্লাহ যেন তাদেরকে দেখে রাখে। আর আমাদের যতগুলো কাস্টমার রয়েছে প্রত্যেকটা কাস্টমারই ভালো, একটু হয়তো বা 19-20 রয়েছে, আর কিছু কাস্টমার রয়েছে সেটাতে দেখা যাচ্ছে মাল কিনুক আর না কিনুক অনেক আর কি ফোন দেয়, অনেক প্রশ্ন করে। তো ওই ভাইদের জন্য আর কি রিকোয়েস্ট করবো, যারা আসলে মাল কিনবেন না, মাল শুধু দেখতে চান, তারা আমাদেরকে এক কথায় বলে দিবেন আমরা মালটা দেখতে চাই, তাহলে আমরা এইভাবে একটা ডিটেলস ছবি তুলে আপনাদের পাঠিয়ে দেবো, আপনারা বিস্তারিত দেখে ভালো লাগলে তারপরে নেবেন। আর এই জিনিসগুলার এই সার্কিট, এটা আর এগুলার এই প্রত্যেকটা সার্কিটের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। এই সার্কিটের আপনি একটা জাস্ট ভালো লাগছে একটা ছবি নেবেন, আমাদের সার্কিটে আমাদের চ্যানেলে ঢুকবেন, এই সার্কিটে দেখবেন সব রকমের টেস্টের ভিডিও দিয়ে আছে, আপনি ওখান থেকে দেখলে আরও বেশি ভালো আর কি নলেজ পাবেন। আমরা মুখের কথা না বললে আপনার ওখানে যে সরাসরি দেখবেন, কারণ মুখের কথায় তো আসলে এটা আমি বুঝাইতে পারবো না এটা কেমন বাজে, আর ওখানে আপনি যখন প্র্যাকটিক্যালি দেখবেন অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আপনাদের যদি মাল দরকার পড়ে শুধু কোরিয়ার ভাড়াটা আমাদের বিকাশে দিয়ে দিবেন, বাদ বাকিটা আপনাদের ক্যাশ অন ডেলিভারিতে করে দেবো। আর এই মালগুলা ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই আর কি আপনাদের পাঠিয়ে দেবো। আকাশের অবস্থা ইনশাল্লাহ ভালো থাকলে আমরা আর কি আজকে এই মালটা বুকিং দিয়ে দেবো। তো ওই পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার কথাবার্তা ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।